গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, সকাল সকাল আজকে রান্নাবান্নার কিছু দেখাইনি, শরীরটা ভীষণই খারাপ, তাই জন্য একটু রান্নাবান্নাগুলো করে নিয়েই তোমাদের দেখালাম। আজকে তেমন বিশেষ কিছু রান্না করিনি, একটু উচ্ছে আলু ভাজা করে নিয়েছিলাম, একটু ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি, আর একটাই মাছের ঝোল ছিল, সেটা আমার ভাসুর খাবে, আমরা তো কেউ মাছ খাই না। আর একটু এঁচোড়ের তরকারি ছিল, এটা দিয়ে খেয়ে নেওয়া হবে। আর একটু আলু, আমার ননদ আর আমি একটু বলেছি আলু পোড়া করে খাবো। তো আলু পোড়া দিয়ে ভাত খেতে না ভীষণই ভালো লাগে, তো সেই জন্য একটু আলু পোড়াবো আজকে। তাহলে আমরা ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর আলু পোড়া আর এঁচোড়ের তরকারি দিয়ে আমাদের খাওয়াটা হয়ে যাবে। তো দেখো, তারপরে চালটা নিয়ে নিচ্ছিলাম, একটুখানি চাল বার করে নিচ্ছি। আর আজকে কিছুটা আবার পান্তা ভাতও ছিল, তো ভাবলাম পান্তা ভাতটা সকালে খাবো একটু। তো আমার সুগারে দুবার ভাত খাওয়া যায় না। তারপরে আবার দেখলাম কতগুলো বাসি রুটিও রয়েছে। তো সকালবেলা যাই হোক একটুখানি রুটিটা এঁচোড় দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা আমি আর কিছু খাইনি, তাই পান্তা ভাতটাই আজকে দুপুরবেলা আমি খেয়ে নিলাম। কোনো কিছুই নষ্ট করি না, নষ্ট করি না এই কারণেই, কারণ এখন ভীষণ দাম চালের, আর খাবার নষ্ট করা খুবই খাওয়া খারাপ। আর আমি জীবনে কখনোই খাবারটা নষ্ট করি না, আর আমার ছেলেকেও সেটাই শেখাই, যতটুকুনি খাবে সে সেটা ততটুকুনিই নেবে, কারণ খাবারের জন্য কত মানুষ হাহা করছে। তো সত্যি সত্যি আমরা ঘরের ধানে খাই, কিন্তু তাই বলে একটা ভাতও কিন্তু নষ্ট করি না। যদিও আমাদের চাষবাস নিজেদের হয় না, আমাদের যেটুকুনি জমি আছে অন্য লোকেরা চাষ করে এবং চাষ করে আমাদের চাল দিয়ে যায়, যদিও ওটা আগাম টাকায় নেয়। তো আমরা একটু ঘরের ধানের চাল খাবো বলে আমরা টাকাটা নিই না। তো আমাদের কিছুটা মানে এক বিঘেতে মনে হয় চল্লিশ কেজি না পঁয়তাল্লিশ কেজি করে চাল দিয়ে যায়। তো মোটামুটি যা জমি থেকে চাল আসে সেটাই আমাদের হয়ে যায় সারা বছর। লাস্টের দিকে অল্প একটু কিনলে কিনতেই হতে পারে, কখনো বা কিনতে হয়ও না, কারণ এখন আমার হাজব্যান্ডও খায় না, আমার ছেলেও খায় না, কারণ বাড়িতে মাত্র তিনটে লোকে খাই। তো যা চাষের চাল হয় মোটামুটি তাতেই কিন্তু আমাদের হয়ে যায়, আর কিনতে হবে না। তো যাই হোক, এভাবেই আজকে আমি চালগুলো ধুয়ে নিলাম। আর চালটা যতক্ষণ নোংরা ছিল ততক্ষণ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে দেখো হাঁড়ি কড়াগুলো ভাবলাম মেজে নিয়ে একেবারে কাঠের উনুনে ভাতটা করি। আর এদিকে তো রান্নাবান্না সব গুছিয়েই নিয়েছি। আর সকাল সকাল কী করব, আমি ভাবলাম যে কাঠের উনুনে ভাতটা করে নিই, ততক্ষণ বাসনগুলো মেজে নিই। তাহলে রান্নাঘরটা পরিষ্কার করা থাকলে কোনো টেনশান থাকবে না। আর কাঠের উনুনে ভাত করতে করতে আমি না একটুখানি ফোন দেখার স্বভাব আছে, তো একটুখানি ফোনটা দেখি সকালবেলা, ফেসবুক দেখে দেখে রান্না করতে বেশ ভালোই লাগে। আর আমি সর্বক্ষণ ফেসবুকেতেই বেশি থাকি, আমার ভালো লাগে ফেসবুকে সব কিছু সবার ব্লগ দেখতে, তারপরে কিছু সিরিয়ালও দেখি, অনেক জিনিসই দেখি যেগুলো আমার ভালো লাগে। তো ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়ে মিশিয়ে মিশিয়ে একাকার হয়ে যায়। তো সকাল সকাল আমি দেখো কাজগুলো সেরে নিচ্ছি, এদিকটা সেরে পরিষ্কার করে হাতটা মুছে গুছিয়ে নিয়ে একেবারে কাঠের উনুনে ভাতের হাঁড়িটা নিয়ে চলে যাব। আর তারপরে আর কোনো কাজ নেই মোটামুটি। তখন ওই ফ্যানের গামলাটা যেটাতে ফ্যান ঝাড়াবো সেই ফ্যানের গামলাটা শুধু মেজে নিলে পরবর্তীকালে হয়ে যাবে, আর কিন্তু কোনো কিছু করার দরকার নেই, কারণ যেহেতু সব কিছু এদিকে পরিষ্কার করে যাচ্ছি সেই জন্য।
আর অনেকে আমাকে জিজ্ঞাসা করো, তোমাদের কাছকে একটা টিপস দিই, যেটা অনেক কিছুই টিপস থাকে প্রত্যেক দিন, তবে আজকে একটা টিপস তোমাদেরকে দিই যে কখনোই ফ্রিজে যদি খুব গন্ধ বেরোয় মাছ মাংসে, কারেন্ট থাকে না, তখন কিন্তু দু চার পিস লেবু কেটে যদি ফ্রিজের মধ্যে রেখে দাও, ফ্রিজের গন্ধটা কিন্তু কেটে চলে যায়। তো যাই হোক, এটাই ছিল আজকের টিপস। আবার পরবর্তীকালে অন্য টিপস নিয়ে আবার চলে আসব। আর একটু একটু করে মোটামুটি প্রত্যেক দিনই কিছু না কিছু টিপস এবার দেবো আমার ব্লগে। তো যাই হোক, যদি কারোর ভিডিওটা হেল্প লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর দেখো মানে আমি এবারে এগুলো মেজে ঘষে ধুয়ে নিচ্ছি, নিয়ে চলে যাচ্ছি কাঠের উনুনে। আর কাঠের উনুনে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, নারকেল পাতা দিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি, কারণ তাল পাতাগুলো উপরে তোলা আছে, আর যেটা হাতের কাছে আছে সেটা নিয়ে কিন্তু উনুনটা ধরিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর উনুন ধরাতে ধরাতে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই যে কীভাবে উনুনটা ধরাচ্ছি দেখো। আর প্রত্যেক দিনকার মতন আজকেও আর আমার মানে সব কিছু গ্যাসে করলেও ভাতটা কিন্তু কাঠে করি। আর তোমাদের দেখিয়ে দিই যে আমাদের কত কাঠ আছে, আর কাঠগুলো পড়ে নষ্ট হচ্ছে, তাই সব রান্না না করলেও ভাত রান্নাটা প্রত্যেক দিনই করি, তাহলেও কিন্তু অনেকটা গ্যাস বেঁচে যায়। আর এগুলো শুধু ঘরে, বাইরেও অনেক কাঠ আছে। আর তারপরে দেখো একটু ভাতের থালাটা কিভাবে সাজিয়ে নিয়েছিলাম। আজকে একটু গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছি, একটা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দেখো উচ্ছে আলু ভাজা, আর দিয়ে দেবো আমি একটুখানি ঢ্যাঁড়স ভাজা। আর ঢ্যাঁড়সটা সর্ষে বাটা দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু আর ঢ্যাঁড়সটা মানে সর্ষেটা বাটা হয়নি, শরীরটা এতটাই খারাপ লাগছিল। আর এটা দেখো সেই আলু পোড়া, আলুটা পুড়িয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, যেটা আমার ভাসুর খাবে। তো থালাটা এভাবেই সাজিয়ে নিলাম। থালা সাজানোটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে থাকো। চলো টাটা।